বিশ্ব ইজতেমায় পঞ্চাশ লক্ষেরও বেশি মুসল্লির সমাগম হলো আজ। সোমবার এক কোটি ইসলাম ধর্মাবলম্বী মানুষের সমাগম হবে বলে মনে করছে হুগলির জেলা প্রশাসন। সেজন্য পাঁচটা স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। রাজ্য সংখ্যালঘু কমিশনের সচিব পিবি সালিম বলেন, বয়স্কদের জন্য চারশোটা বাস থাকবে, তাদের যাতে হেঁটে ইজতেমাগাহে যেতে না হয় সেজন্যই এই ব্যবস্থা। আজ বিশ্ব ইজতেমাগাহে যান রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম।
বিশ্ব ইজতেমায় কোনো রাজনীতি নেই। যারা ধর্ম নিয়ে রাজনীতি করে তারা ধর্মের কারবারি। ইজতেমার মধ্যে দিয়ে সম্প্রীতি বজায় থাকবে বললেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। আজ তিনি যান হুগলির পুইনানের বিশ্ব ইজতেমায়। ফিরহাদ হাকিম বলেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এসেছেন। ইসলাম ধৈর্যের কথা বলে।
আগুন বা রান্নার কোনো এ নেই। রাস্তার ওপারে তারা ওখানে ক্যাম্প করেছে, ওখানে তারা রান্না বান্না করে খাচ্ছে। ইজতেমা স্থলে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই। আরাম করে লোকে আসছে, ধৈর্যের সাথে বসছে, শুনছে, আবার নিজের নিজের ক্যাম্পে ফেরত যাচ্ছে কিংবা কেউ বাস নিয়ে চলে যাচ্ছে। এই যে মানুষের আসা যাওয়ার মধ্যে দিয়ে ধর্মীয় আচরণ করছেন এবং ধর্মীয় নিজেকে অর্পণ করছেন আল্লাহ তাআলার কাছে, এটাই ইজতেমার মূল। উত্তেজনা নয়, অধৈর্য নয়, নিজেকে সমর্পণ করো আল্লাহর কাছে, সেটাই এই ইজতেমায় হচ্ছে।
গোটা দেশে এবং আমাদের রাজ্যেও বেশ কিছু জায়গায় একটা অসহিষ্ণুতা, একটা সম্প্রীতি নষ্ট করার যে চিন্তা ভাবনা চলছে, সেটা নিয়ে কি বলবেন?
এই ইজতেমার মধ্যে দিয়েই সম্প্রীতি থাকবে, সম্প্রীতি বজায় থাকবে।
এই
ইজতেমায় যাতে ঠিক মতো নয়, সব থেকে বেশি দৌড়দৌড়ি করেছে যার নাম, তার নাম অসীমা পাত্র। তার এটা এলাকা, তার বিধানসভা কনস্টিটুয়েন্সি বেশিরভাগইটা। সেখানে ও নিজেও উদ্যোগ নিয়ে এই কাজটা করেছে যাতে মুখ্যমন্ত্রী এ কথাটা বারবার বলেন, ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার, বা নিজের ধর্মকে যদি বিশ্বাস করে অন্যের ধর্মকে সম্মান করতে হবে, সেই কাজটা ওরা করছে। এটাই আমাদের বাংলার যে বিভক্ত, যে আমরা সবাই মিলে একসাথে থাকি, আমাদের কোনো ভেদাভেদ, ধর্মীয় উগ্রতা নেই, আমরা সবাই মিলে একসাথে থাকি, যত মত তত পথের রাস্তা নিয়ে থাকি ঠাকুরের কথা।
হুগলি জেলা প্রশাসনের দাবি, এবার বিশ্ব ইজতেমায় পঞ্চাশ লক্ষেরও বেশি মুসল্লি এসেছেন। কাল রবিবার আরও ইসলাম ধর্মাবলম্বী মানুষ আসবেন বিশ্ব ইজতেমায়। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, গঙ্গাসাগর, নিউটাউন, দীঘা নিয়ে আমরা রাজনীতি করি না। সবাই যাতে সুষ্ঠুভাবে ধর্মাচরণ করতে পারেন আমাদের লক্ষ্য সেদিকেই। এখানে মানব নীতি রয়েছে।
আমাদের কোনো রাজনীতি নেই ভাই। চোরো কো আতি হ্যায় নজর সারে জাহান চোর। যারা নিজেরা ধর্ম নিয়ে রাজনীতি করে তাদের মনে হয় ইজতেমা নিয়ে রাজনীতি। আমরা ওইগুলো নিয়েও রাজনীতি করি না, দীঘা নিয়েও রাজনীতি করি না, নিউ টাউন নিয়েও করি না, বিশ্ব ইজতেমা নিয়েও করি না, গঙ্গাসাগর নিয়েও করি না। সব ধর্ম যারা ধর্ম লোক মানুষ, তাদের সাহায্যের জন্যে মমতা ব্যানার্জি এবং তার সরকার, তার যারা অনুরাগী তারা আছে, যাতে সুষ্ঠুভাবে সবকিছু হয়ে যায়। কোনো রাজনীতি নেই। রাজনীতি থাকবে কেন? আমরা তো নিজেদের আল্লাহর কাছে অর্পণ করতে এসেছি, এখানে কোনো রাজনীতি নেই। এখানে মানব নীতি, রাজনীতির থেকে অনেক উপরে হচ্ছে মানব নীতি। সেই মানব নীতির কথাই বিশ্ব ইজতেমায় বলছে।
বিশ্ব ইজতেমার দ্বিতীয় দিনে নামাজি ইমামতি করেন মোহতরম হজরত মাওলানা সাদ সাহেব। তিনি বলেন, শান্তি বজায় রাখতে হবে। ইজতেমা গাহে ধর্মীয় আলোচনার জন্য ক্যাম্প তৈরি হয়েছে, সেখানে সকাল থেকে রাত পর্যন্ত চলছে ধর্মীয় আলোচনা। আজ বিশ্ব ইজতেমা গাহে যান রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, হুগলির জেলা শাসক খোরশেদ আলী কাদরি, হুগলির এসপি কামনা আশিস সেন, ছিলেন সোনারপুর উত্তরের বিধায়ক ফিরদৌসি বেগম, পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি এ কে এম ফারহাদ সহ অন্যান্যরা। রাজ্যের দমকল দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করে বলা হয়েছে, ইজতেমা গাহে কেউ রান্না করতে পারবেন না, যেখানে জনসমাগম নেই সেখানেই রান্না করতে হবে। আজ বিশ্ব ইজতেমায় যান রাজ্যের সংখ্যালঘু দপ্তরের সচিব পি ভি সালিম। গতকাল সাত আট কিলোমিটার হাঁটতে হয়েছিল হাজার হাজার মানুষকে। আজ তিনি ঘোষণা করেন, যারা বয়স্ক তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য চারশো বাসের ব্যবস্থা করা হয়েছে। বহু মানুষকে দেখা যায় চুঁচুড়া ধনিয়াখালী স্টেশন থেকে হাঁটতে। একই সঙ্গে সোমবার আখেরি মোনাজাত হবে বিশ্ব ইজতেমাগাহে, সেজন্য পাঁচটা স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। এই ট্রেনগুলো ছাড়বে বর্ধমান স্টেশন থেকে। পাঁচই জানুয়ারি আখেরি মোনাজাত হবে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। জেলা পুলিশ মনে করছে এক কোটিরও বেশি মুসল্লি সেদিন মোনাজাতে সামিল হবেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital.